হাজির হয়ে গেলাম shrivik sense একটা নতুন এপিসোড নিয়ে। আর আজকের এপিসোডে একটা গাড়ির ওনারশিপও আমরা করব। গাড়িটা হচ্ছে এই যে গাড়ি, Tata Punch. কত সালের মডেল, কত কিলোমিটার চলেছে এবং ওনারের কী কী সমস্যা হচ্ছে, ওনার এক্সপিরিয়েন্স কেমন, সবই জানবো। তার আগে আমরা ওনারকে দেখে নিই। তো গাড়ির ওনার হচ্ছে, পরিচয় বলুন, আপনার নাম বলুন।
তন্ময় বসাক, আমি থাকি ডানলপের দিকে। আর আমি গাড়িটা আমার কেনা হয়েছে দু হাজার তেইশে মার্চ মাসে, আর তেরো হাজার কিলোমিটার গাড়ি অলরেডি চলে গেছে।
তন্ময়বাবু উনি আমাদের কারনামা গ্রুপ এবং এলডিএফকে গ্রুপ দুটোরই সদস্য, সক্রিয় সদস্য।
দুটো
অনেক দিন ধরে উনি বলছিলেন, উনি ডানলপের দিকে থাকেন, তো আমার তো যাওয়া হয়ে ওঠে না, আমি এখানে ছুটিতে এসেছি। তো ওনার টাইম আমার টাইম ম্যানেজ করে কোনোভাবে আজকে দেখা হয়েছে। তো আপনার গাড়ি কত সালের গাড়ি?
দু হাজার তেইশের March, B S six phase two, মার্চের গাড়ি এটা,
দু হাজার দু হাজার তেইশের গাড়ি, BS phase two গাড়ি, ওকে, মার্চের গাড়ি, ওকে, ঠিক আছে। তো গাড়ি কত কিলোমিটার চলেছে?
তেরো হাজার কিলোমিটার,
তেরো হাজার কিলোমিটার, মানে আপনার ফার্স্ট ফ্রি সার্ভিস হয়ে গেছে।
আর চব্বিশে চব্বিশে কমপ্লিট হয়ে গেছে।
Second free service, second service হয়েছে, ইয়ারলি সার্ভিস, second yearly service হয়েছে, মানে দুবার তেল চেঞ্জ হয়েছে আপনার।
হ্যাঁ, yearly second সার্ভিসও দুবার চেঞ্জ হয়েছে।
ওকে ওকে ওকে। তো গাড়ি, ওনার গাড়ি আমি চালিয়েওছি, তো গাড়ি চালানোর সময়কার ভিডিওটা নেওয়া হয়নি, বাট গাড়ি ঠিক আছে, গাড়ি কোনো অসুবিধা নেই। পাঞ্চ তো ভীষণই ভালো একটা গাড়ি। পাঞ্চের স্পেশালি আমার যেটা খুব ভালো লাগে সেটা হচ্ছে সাসপেনশন সেট আপ। যে কোনো ছোটো এসইউভি যারা বানাচ্ছে যে কোম্পানিগুলো, তাদের এই সাসপেনশন সেট আপ থেকে টিচিং নেওয়া উচিত, যে একটা ছোটো ছোটো টাইপের যে মাইক্রো এসইউভি বলুন বা যা অনেকে মানতে চায় না এসইউভি, বাট এসইউভি ফিল পুরোপুরি আছে গাড়িটায়। আর এই গাড়ি মানে এই ধরনের যে গাড়িগুলো, তাতে সাসপেনশন সেট আপ কেমন হওয়া উচিত সেটা পাঞ্চ একটা হচ্ছে আইডিয়াল এক্সাম্পল। তো যাই হোক, আমরা সে ব্যাপারে যাবো না, আমরা আজকে ওনার্সের রিভিউটা নেবো। আপনার গাড়ি চালিয়ে কীরকম লাগছে আর কি? আপনি তো দু বছর হয়ে গেল।
গাড়ি চালিয়ে স্যাটিসফাইড। গাড়ির সত্যি সাসপেনশন সত্যি খুব ভালো।
হুম।
গাড়ির বেসিক্যালি মাইলেজও ঠিকঠাকই দেয়, বাট আমার কিছু গাড়ির প্রবলেমের জন্য হয়তো ইদানিং মাইলেজে অনেকটাই কম হচ্ছে, সেটা different issue. But as a প্রথম দিকে গাড়ি সত্যি খুব ভালো মাইলেজ দিচ্ছিলো, প্লাস সাসপেনশনসও খুব ভালো। গাড়ি নিয়ে আমি লংয়ে গেছি, আমি ইভেন লাস্ট ডিসেম্বরে এলডিএফকের সাথে নামচি ট্রিপও করেছি। তো ভালোই গাড়ি, মোটামুটি খুবই ভালো গাড়ি।
আচ্ছা, একটা জিনিস আমি বলুন, আমি মাইলেজ বা আপনার যে ইস্যু হয়েছে সেটা আসছি আমরা, ওটা নিয়ে ডিটেলসে আমরা জানবো।
হুম
তার আগে আপনি বলুন, আপনি নামচিতে গেছিলেন, আমরা যেটি নামচি তো আমরা জানি হিমালয়ের মধ্যে এবং বেশ কিছু কিছু জায়গায় কিছু স্টিপ চড়াইও হয়তো আছে।
হুম হুম হুম
তো আপনার গাড়ির পারফরমেন্স কেমন লাগলো? কারণ এই গাড়িটার থ্রি সিলিন্ডার ইঞ্জিন, অনেকে বলে যে গাড়ির পাওয়ার কম আছে, এই আছে।
না, গাড়ির পাওয়ার কম অতটাও নেই, হ্যাঁ ঠিকঠাকই আছে। আর আরামসে উঠে গেছে, কোনো অসুবিধা নেই।
কতজন ছিলেন আপনার গাড়িতে?
গাড়িতে তিনজন ছিলাম, আমি, আমার মিসেস।
আর লোড ভালোই লাগেজ টাগেজ তো ছিল?
হ্যাঁ, লাগেজ, হ্যাঁ একটু ছিল, লাগেজ তো ছিল।
হ্যাঁ, তো আপনার মানে কোনো অসুবিধা আপনার হয়নি?
না, কোনো অসুবিধা হয়নি গাড়ি তুলতে।
স্টিপ ক্লাইম্বেও আরামসে ফার্স্ট সেকেন্ড গিয়ারে উঠে গেছে।
স্টিপ ক্লাইমে আরাম, হ্যাঁ ফার্স্ট সেকেন্ড গাড়ি উঠে গেছে।
হ্যাঁ, দেখুন একটা জিনিস আমি বলি যে থ্রি সিলিন্ডার ইঞ্জিনের কিন্তু ইনিশিয়াল টর্ক খুব ভালো হয়, মানে ফোর সিলিন্ডার গাড়ির থেকে যখন গাড়িটা ওঠার সময় যে ইনিশিয়াল যে টর্কটা, সেটা আপনি অন্য গাড়ির থেকে বেটার পাবেন এতে।
হ্যাঁ,
এবং এটা পাহাড়ে একটা খুব কাজে দেয়। আর একটা হচ্ছে এখানে একটা ক্রিপ ফাংশন আছে। ক্রিপ ফাংশনটার জন্য কি হয়, গাড়ি যখন জাস্ট আপনি গিয়ার চেঞ্জ করে যখন জাস্ট ক্লাচটা ছাড়বেন, অটোমেটিক্যালি আরপিএম কিছুটা হাই হয়ে যায়, যাতে গাড়ি স্টল না করে। তো এটা কিছুটা হেল্প করে পাহাড়ে চালাতে, মানে পাহাড়ে আপনি পাওয়ারের দিক থেকে বলুন বা গাড়ি যাতে স্টল না হয়, দুটো দিক থেকেই কিছুটা হলেও এটা হেল্প করে। তো গাড়িতে এতে কিন্তু এ নেই, হিল হোল্ড বা এই ফিচার্সগুলো নেই, কারণ এগুলো আপডেট টাটা করেনি। আর গাড়ি ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন আপনার, মানে গাড়ি নিয়ে আপনি খুশি?
ভালো গাড়ি নিয়ে আমি স্যাটিসফাইড, আমি খুশি, খুবই খুশি।
ওকে। আর ধরুন যদি আমি বলি যে গাড়িতে আপনার কিছু কিছু এমন জিনিস বলুন যেগুলোকে আপনার খুব ইউনিক লাগে আর বেস্ট লাগে, মানে গাড়ির মধ্যে, এই বাজেটের গাড়ি, মানে যে বাজেটে আপনি কিনেছেন তার মধ্যে কিছু কিছু এমন কিছু গাড়ির মধ্যে জিনিস আপনি পেয়েছেন যে জিনিসগুলো আমরা খুব ইউনিক আর বেস্ট লাগে, মানে এই গাড়ির মধ্যে অনেক কিছু তো আছে, অনেক ফিচার্স আছে, অনেক এ আছে, তার মধ্যে বেস্ট লাগে মানে এমন কিছু জিনিস বলুন আপনার।
হুম হুম। গাড়ি মানে এই প্রাইস রেঞ্জে দু হাজার তেইশে তখন যে প্রাইস রেঞ্জটা চেঞ্জ রেঞ্জ চলছিল, সেই প্রাইস রেঞ্জে এই অটো অন অফ যেটা থাকে, তারপরে অটোমেটিক অটো ক্লাইমেট, ঠিক আছে, তো এই জিনিস দুটো ভালো ফিচার্স আছে, এই দুটো।
হুম হুম ওকে।
ক্রুজ কন্ট্রোল আছে,
হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল রয়েছে, ক্রুজ কন্ট্রোল দিয়ে দিয়েছে।
ক্রুজ কন্ট্রোল আর ড্রাইভ মোডসও আছে,
দুটো ড্রাইভ মোড আছে,
ড্রাইভ মোড আছে, ইকো আর ইকো আর এ রয়েছে, সিটি রয়েছে, এই একমাত্র।
ড্রাইভ মোডস এই, হ্যাঁ, এই রেঞ্জের একমাত্র টাটার গাড়িতে টাটার পাঞ্চ আর অল্টোজেই পাবেন ড্রাইভ মোড,
হ্যাঁ,
ইকো আর সিটি দুটো আছে।
হ্যাঁ, আর কোনো গাড়িতে আসে না।
ইকো আর ইকো আর সিটি রয়েছে। হ্যাঁ
আর এছাড়া এই গাড়িতে একটা আমার যেটা খুব ভালো লাগে সেটা হচ্ছে এই গাড়িতে ছোটো গাড়ি হলেও কিন্তু ছোটো গাড়ি মনে হয় না, আর পুরোপুরি একটা এসইউভি ফিলিং পাওয়া যায়, মানে আপনি
হ্যাঁ হ্যাঁ, পুরো সিটে বসে পুরো পুরো বোনেট সমেত পুরো কিছু পুরোটা দেখা যায়, যেটা ভিজিবিলিটি খুব ভালো।
হ্যাঁ ভিজিবিলিটি খুব ভালো। আর এই গাড়িটার যে ড্রাইভিং সিটে বসে যে ফিলটা, ফিলটা কিন্তু একদম নেক্সনের ফিল আসে, মানে নেক্সনে বসেও আপনার সেম ফিলিং আসবে, মনে হবে সেম হাইটে বসে আছেন, একই রকম বোনেট দেখতে পাবেন, একই রকম আপনার
একদম।
হ্যাঁ,
ড্রাইভিং ফিল। হ্যাঁ, মানে নেক্সনের সঙ্গে একদম সিমিলার, কিন্তু নেক্সন থেকে দুটো সেগমেন্ট উপরের গাড়ি। তো এটাই এই গাড়ি একটা খুব ইউনিক জিনিস। আর আচ্ছা, এখানে একটা জিনিস আমি আপনাকে জানতে চাইবো, আপনি যখন তেইশে গাড়ি কিনবেন কিনবেন ভাবছেন, আর এর সঙ্গে সঙ্গে আর কী কী গাড়ি আপনি দেখেছিলেন?
এর সাথে দেখেছিলাম নিসান ম্যাগনাইট দেখেছিলাম, কিগার দেখেছিলাম, হুন্ডাই I ten দেখেছিলাম, এই তিনটা মোটর।
Okay ওকে ওকে
আর হ্যাঁ, এসইউভি থ্রি হান্ড্রেড দেখেছিলাম, three hundred দেখেছিলাম।
X U V three hundred দেখেছেন। তো ওই গাড়িগুলো না নিয়ে এটা কেন নিলেন?
আর প্রথমত আমি দশের রিজেকশনের কারণ হচ্ছে নিসান ম্যাগনাইট বা কিগার, এইগুলো হচ্ছে, ইভেন এসইউভি থ্রি হান্ড্রেডের টপ মডেলটাও সবকটাই হচ্ছে ওয়ান লিটার টার্বো ইঞ্জিন।
একটা একটা করে রিজেকশানের কারণ বলুন। হুম
দুটো অপশান দিচ্ছিলো, একটা ওয়ান লিটার দিচ্ছিলো অথবা ওয়ান লিটার টার্বো ইঞ্জিন। যেই টার্বো ওয়ান লিটারে নিই তাহলে দশের দশ লাখের ভেতরে চলে আসে।
নিশান এবং আপনার কিগারটা, যদিও এসইউভি থ্রি হান্ড্রেড আসে না। আর যেই আপনি টার্বো নেন অমনি দু লাখ টাকার মতো বেড়ে যায়, যেটা আমার মনে হয় ক- হ্যাঁ কস্ট
বেড়ে যায়, যেটা খুব একটা কস্ট এফেক্টিভ ছিল না।
হ্যাঁ হ্যাঁ
এফেক্টিভ নয়।
তো ওই জন্য আপনার কাইগার আর ম্যাগনাইট বেরিয়ে গেল।
ওগুলোকে বেরিয়ে গেল। আর SUV I টেনটা নিচু, গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিচু এবং এস এটা কি বলবো কি এসইউভি টাইপের
I ten
এসইউভি ফিলটা নয়,
ফিলটা নেই।
আমরা আপনি একটু একটু উঁচু গাড়ি চাইছিলেন।
হ্যাঁ, একটু উঁচু গাড়ি চাইছে যেটা একটু দেখা যেতে পারে।
হ্যাঁ, তো এক্সইউভি তাহলে কেন রিজেকশন হলো?
এক্সইউভি থ্রি হান্ড্রেডটা রিজেকশন হলে ওটা হচ্ছে প্রাইস রেঞ্জের জন্য, ওটা ওটা মোটামুটি আপনাকে যদি ওই একটু বেটার মডেল নিতে যান, বেটার আপগ্রেডেড নিতে যান বা একটু ফিচার, বারো চোদ্দো অন রোড প্রাইস চোদ্দোর মতো পড়ে গেছিলো।
ওকে, এগারো বারো বারো তেরো লাখে চলে যায়। হ্যাঁ, অর্থাৎ আপনি এই বাজেটে এখানে টোটালি ফিচার রিচ একটা গাড়ি পেয়েছেন, আর এসইউভি ফিলিং
এবং হ্যাঁ,
বডি কোয়ালিটি দুর্ধর্ষ।
ভালো, গ্রাউন্ড হ্যাঁ,
আর চোদ্দো তো গেলো, সেটাও কিন্তু ইঞ্জিন যেটা দিচ্ছে এক লিটার টার্বো দিচ্ছে।
এক্সইউভিতে one point two litre turbo আছে,
X U V one point two.
One point two হচ্ছে আপনি টপ মডেলে না যান, যদি টপ মডেলে।
দুটোই ওয়ান পয়েন্ট টু আপনার নর্মাল।
আচ্ছা, না আমাকে তখন বলেছিল এক লিটার টার্বো।
হ্যাঁ, দুটো টার্বো আছে ওদের। ওটা ভুল, আচ্ছা ওরা আপনাকে যে অ্যাডভাইজার বলেছে ভুল বলেছে। ওতে যেটা হয়, এক্সইউভিতে পেট্রোলের দুটো ইঞ্জিন আছে, একটা ইঞ্জিন হচ্ছে one point two litre turbo, আর একটা ইঞ্জিন হচ্ছে one point two litre turbo G D I.
আচ্ছা, ওকে, না আমি এটা, হ্যাঁ এটা আমি জানতাম না তাহলে।
ঠিক আছে, জিডিআই ইঞ্জিনটার পারফরমেন্স অনেকটা বেটার। হ্যাঁ, জিডি দুটোই ওয়ান পয়েন্ট টু, কিন্তু ওর একটা হচ্ছে শুধু টার্বো, একটা হচ্ছে turbo gasoline direct direct injection. তো জিডিআই ইঞ্জিনটা দারুণ ইঞ্জিন, আর এমনি টার্বো ইঞ্জিনটাও খারাপ না, ভালো ইঞ্জিন। বাট এক্সইউভি থ্রি হান্ড্রেডে বেস্ট যদি আপনি বলেন সেটা হচ্ছে ডিজেলে দারুণ। ডিজেলে ওর ওর তুল্যমূল্য কোনো গাড়ি নেই এখন মার্কেটে, বেস্ট কার, মানে ওর থেকে দুটো সেগমেন্ট উপরে ওই পাওয়ার ওই ফিল গাড়িতে আপনি পাবেন না। ডিজেল যেটা তিনশো টর্ক, তিনশো নিউটন মিটার টর্ক দেয় ওইটুকু একটা গাড়িতে, তো মানে যাতা লেভেলের গাড়ি।
আচ্ছা
তো আমি ওই জন্য বলি থ্রি হান্ড্রেড নিলে আপনি ডিজেলে নিন, পেট্রোলে নিয়ে আরও পেট্রোলে পিপা পিপা তেল খায়, মানে আপনি থ্রি হান্ড্রেডে তেলে পোষাবেন আপনার, সিটিতে ছয় সাত আট, ঠিক আছে, আপনার লংয়ে তেরো চোদ্দোর বেশি পাবেন না আপনি, খুব বেশি, খুব ধৈর্য হয়ে চালালে পনেরো। আর গাড়িটা এমনই, মানে আপনি হালকা রেসে পা দিলে গাড়ি সাই করে বেরোবে,
হুম,
আচ্ছা,
মানে ওতে মাইলেজ তোলাও কঠিন।
হাই টপ,
আর এত আপনাকে লোভ দেবে গাড়িটা, মানে গাড়িটা পিক আপ খুব ভালো, মানে আপনার ওই নিজেকে কন্ট্রোল করে চালানো খুব কঠিন, যে কারণে গাড়িতে মাইলেজ এমনিই ড্রপ হয়ে যায়। তো এর হচ্ছে ব্যাপার। যাই হোক, এবার আমরা আছি এই গাড়িতে, আপনি মাইলেজ আগে কত পেতেন আর এখন কত পান?
মাইলেজ আগে পেতাম সতেরো আঠেরো পেতাম, এখন ওটা
হাই হোক।
লংয়ে লংয়ে পেতেন?
লংয়ে পেতাম, আর এখন সেটা দাঁড়িয়েছে তেরো ফেরোতে গিয়ে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, তেরো তেরোতে কেন দাঁড়িয়েছে আমি আসছি, তার আগে আপনি বলুন এই গাড়িতে আপনার কিছু কিছু এমন কিছু আছে যেগুলো আপনার মনে হয় যে গাড়িটা মানে নেগেটিভ পয়েন্ট আর কি, আপনি তো দু বছর ইউজ করছেন, নেগেটিভ পয়েন্ট কী কী?
নেগেটিভ পয়েন্ট একটাই আমার যেটা লেগেছিল, যেটা যখন ওই আহ, প্লেন রাস্তায় যদি টপ ফাইভ ফাইভ গিয়ার স্পিডে যদি গাড়িটাকে আমি যদি ওভারটেক করি, তখন মনে হচ্ছিলো যে পাওয়ার ল্যাগ আছে, এবং এটা যদি আমি ডাউন গিয়ার করে দিয়ে চালাম ঠিক আছে, তাহলে বেরিয়ে যাবে,
পাওয়ার ল্যাগ আছে একটু।
হ্যাঁ দেখুন, অ্যাকচুয়ালি আমি এখানে বলি যে যে কোনো ন্যাচারালি অ্যাসপিরেটেড ইঞ্জিন, সেখানে কখনো top gear is not for overtaking, top gear is for cruising only.
বাট হ্যাঁ
Overtaking gear হচ্ছে third or fourth, third or fourth.
Third gear, third gear.
মানে যে কারণে যে কোনো ন্যাচারাল অ্যাসপিরেটেড, যে কোনো যে কোনো আপনি সুজুকি হোক, আপনি হন্ডা হোক, আপনি হন্ডা হন্ডা এক্সেপশান, হুন্ডাই হোক, আপনি অন্য যে কোনো ব্র্যান্ড, আপনি টোয়োটা যে কোনো ব্র্যান্ডের আপনি যদি ন্যাচারাল অ্যাসপিরেটেড ইঞ্জিন নেন, ছোটো সাইজের, বড়ো সাইজের নয়, ছোটো, এগুলো তো এক litre one point two litre তো ছোটো সাইজের ইঞ্জিন, সেখানে কিন্তু আপনার ফিফথ গিয়ার ওভারটেক করতে গেলে আপনার ল্যাগ হবেই।
হুম হুম
ফিফথ গিয়ার আপনি যদি ব্রেজাতেও আপনি তুলতে চেষ্টা করেন হট করে quick acceleration one point five litre, তাতে ওখানেও আপনি ল্যাগ পাবেন।
তাহলেও হবে না। ওকে।
তো এটা একটা ব্যাপার। আর আচ্ছা, আপনার যে সমস্যাটা হচ্ছে, সমস্যাটা বলুন, যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আর টাটার গাড়ি, উনি কিন্তু দু বছর গাড়ি ওনারশিপে আছেন, সমস্যা হয়েছে, সমস্যা কলকাতার, ওনার কলকাতাতেই গাড়ি চলে, সার্ভিস সেন্টারে সার্ভিস করার পর সমস্যা হয়েছে। শুনে নিন, খুব গুরুতর সমস্যা। তো ওনার মেনলি সমস্যার জন্য আজ দেখা করতে এসেছিলেন, আমি ভাবলাম একটা ইন্টারভিউ নিয়ে নিই। আপনি বলুন কি সমস্যা হয়েছে, ভালো করে বলুন।
থার্ড ফ্রি সার্ভিস হওয়ার পরে আমি যেটা ফেস করেছি, যখন গাড়িটাকে আমি লংয়ে চালাচ্ছি, আশি ফাশি স্পিডে যখন গাড়িটাকে উঠাচ্ছি, তখন দেখছি আরপিএম প্রায় তিন হাজারের কাছাকাছি, আঠাশশো উনত্রিশশোর কাছে চলে যাচ্ছে, যেটা অ্যাকচুয়ালি আগে ছিল না। থার্ড ফ্রি সার্ভিস আগেও আমি লংয়ে গেছিলাম, তখনও আমি অবজার্ভ করে দেখেছিলাম যে চালাতে চালাতে একটুখানি অবজার্ভ করেছিলাম, তো তখন গাড়িটা ছিল একুশশোর মতো ছিল যদি আমি উইদাউট ক্রুজ চালাই, আর যদি ক্রুজ চালাতাম তাহলে ওই বাইশশোতে গিয়ে থাকতো। যেটা আমি ক্রুজে দেখছি যে সাতাশশোর মতো থাকছে, আর ক্রুজ ছাড়া যদি চালাই তাহলে ওটা আছে আঠাশশো উনত্রিশশোর কাছাকাছি চলে যাচ্ছে। এটা একটা বিরাট বড় সমস্যা হচ্ছে, এবং যার ফলে আবার মাইলেজ তো অবশ্যই ডিক্রিজ করেছে।
তো আপনি কোথায় সার্ভিস করা করিয়েছেন গাড়ি লাস্ট service?
আমি First service last service করেছিলাম হেদুয়ার ওইখানে করেছিলাম, মোটর ফুয়েলে করেছিলাম, হেদুয়ার হেদুয়ার ওইখানে করেছিলাম।
মোটর। হ্যাঁ হ্যাঁ, হেদুয়াতে মোটর ফুয়েলে উনি সার্ভিস করেছেন। আপনি ওখানে থ্রোটল বডি ক্লিন করতে বলেছিলেন।
আমি ওদেরকে বলেছিলাম যে থ্রটল বডি ক্লিন ফ্লিন সব কিছু। প্রথমে ওরা থ্রি থার্ড ফার্স্ট সার্ভিসে ওরা এইসব কিছু করেনি, যখন খানে না।
হ্যাঁ, না থার্ড সার্ভিস থাকে না থ্রোটল বডি ক্লিনিং।
তো আমি যখন কমপ্লেনটা রেজ করেছি এবং তখন ওরা বলেছিল আমরা থ্রটল বডি ক্লিন ফ্লিন সব কিছুই করছি, তো সেই ক্ষেত্রে ওরাও সেই মতো করেছে। তারপরেও সমস্যা কিছু হয়নি। আমি ওদের সাথে দু তিনবার টেস্ট ড্রাইভে গেছিলাম, তো এক একজনের এক একজন ড্রাইভারের মতামত ছিল, বলছে আপনি ধরে রাখবেন একটা নর্মাল একটা এতে ও গাড়ি আস্তে আস্তে উঠবে, ও আধ ঘন্টা পনেরো মিনিট ধরে ওই ধরে রয়েছে, গাড়ি আর স্পিড ওঠে না, ঠিক আছে। তো এইরকম ধরনের
আচ্ছা, এই প্রবলেমটা কি আপনার ইমিডিয়েট হয়েছিল সার্ভিসের পর না কিছুদিন পর?
সার্ভিসের পর ইমিডিয়েটলি হয়েছে, ইমিডিয়েটলি হয়েছে
ইমিডিয়েট হয়েছে, তার মানে ধরে নিতে পারি যে সার্ভিসেই কিছু একটা টিউনিংয়ে গড়বড় হয়েছে।
সার্ভিসে একটা টিউনিং গড়বড় কিছু
আচ্ছা, এটা আপনি অ্যাড্রেস করার চেষ্টা করেছেন পরে?
হ্যাঁ, আমি এটাকে নিয়ে আমি অন্যান্য সার্ভিস সেন্টারও গেছিলাম, এখানে আমি ফরশোর রোডেও এসেছিলাম টিসি মোটরে, তো ওরাও দেখে বলেছিল যে না কিছু প্রবলেম নেই।
আমি আর একটা লাস্ট ওরা হ্যাঁ ওরা একটুখানি টেস্ট ড্রাইভ
টেস্ট ড্রাইভ নিয়েছিল ওরা।
কিন্তু আশিতে না উঠলে তো প্রবলেমটা বোঝা
চালিয়েছিল, বাট আশিতেও না উঠলে
আচ্ছা, আমি আমি একটু প্রবলেমটা ওনার বলে দিই।
যাচ্ছে না।
দেখুন, যারা আপনারা টাটার গাড়ি ইউজ করেন, টাটার one point two litre natural aspirated Revotron যে ইঞ্জিনটা, পেট্রোল ইঞ্জিন, এই ইঞ্জিনে আপনারা দেখে থাকবেন যে seventy four seventy five kilometre স্পিডে ফিফথ গিয়ার মানে টপ গিয়ারে গাড়ি যখন চলে চুয়াত্তর পঁচাত্তর কিলোমিটার স্পিডে, তখন কিন্তু গাড়িতে আপনার দু হাজার আরপিএমটা ছোঁয়, আর আশিতে ক্রুজ করলে ওটা একুশশোর আশপাশে দাঁড়ায়। তো ওনার যেটা হয়েছে, ওনার কিন্তু ষাটেই দু হাজার আরপিএম ছুঁয়ে যাচ্ছে। আমি এখন চালিয়েও দেখেছি, ফিফথ গিয়ারে ষাটে উঠলেই দু হাজার হচ্ছে, আর মানে সেভেন্টি ফোর সেভেন্টি ফাইভে গেলে সেটা কিন্তু দু হাজার সাতশো দু হাজার মানে ছশো সাতশো আরপিএমে পৌঁছে যাচ্ছে। তো অর্থাৎ প্রায় ছশো সাতশো আরপিএম বেশি আরপিএমে গাড়িটা চলছে। তো এটা একটা প্রবলেম, অবশ্যই প্রবলেম, কারণ টাটার কোনো গাড়িতে এটা হয় না। আমারও আলট্রোস গাড়ি আছে, আলট্রোস গাড়িতেও সেম সিস্টেম, এবং টাটার অন্যান্য টিয়াগো বলুন, টিগোর বলুন, সব গাড়িতেই তো ওয়ান পয়েন্ট টু লিটার যেটা ন্যাচারাল অ্যাসপিরেটেড ইঞ্জিন আছে, তাতে কিন্তু চুয়াত্তর পঁচাত্তর কিলোমিটার স্পিডেই টপ গিয়ারে কিন্তু দু হাজার আরপিএম ছোঁয়। তো এর কারণে এটা হচ্ছে, যেটা হচ্ছে যে গাড়ির কিন্তু আরপিএম বেড়ে যাচ্ছে, ফলে গাড়ির ফুয়েল কনজামশন বেড়ে যাচ্ছে এবং ওনার কিন্তু ড্রাস্টিক্যালি মাইলেজটা কমে গেছে, সতেরো থেকে উনি এখন তেরো পাচ্ছেন। তো এইটা উনি কিন্তু রেজলিউশন এখনও পাননি টাটার কোনো সার্ভিস সেন্টারে, উনি ও যেখানে করেছেন ওখানেও পাননি, এখানে সলপে গিয়ে চালিয়ে ওরা বলে দিয়েছে যে নর্মাল গাড়ি, নর্মাল চলছে, নো ডাউট, গাড়িতে কোনো নকিং নেই, কিচ্ছু নেই, আমি নিজে চালিয়ে দেখলাম এখন কিচ্ছু নেই, গাড়ি ইঞ্জিনে কোনো সমস্যা নেই।
এখানে আমি এখানে
সমস্যাটা হচ্ছে ইলেকট্রনিক কোনো একটা সমস্যা হচ্ছে, অর্থাৎ ইসিইউ এর কাছে যে ডাটাটা পৌঁছচ্ছে, যে গাড়ি কত স্পিডে চলছে, কতটা ফুয়েল দিতে হবে, কত আরপিএমে চালাতে হবে, সেই ডাটায় কোথাও একটা ম্যানিপুলেশন হচ্ছে, কোথাও একটা টিউনিংয়ে গড়বড় হচ্ছে। তো যে কারণে আমি ওনাকে বললাম যে, আমি বলেই দিই, ক্যামেরা অন ক্যামেরাও বলে দিই, থ্রটল বডি যখন ক্লিনিং যদি করে থাকে সেই সময় যদি টিউনিং গড়বড় হয়ে যায় আমি বলতে পারবো না, বাট থ্রটল পজিশন একটা সেন্সার থাকে, একটা ম্যাপ সেন্সার থাকে, mani manifold air pressure sensor, আর একটা ম্যাপ সেন্সার থাকে, মাস এয়ারফ্লো সেন্সার। তো এই তিনটে সেন্সারের ডাটা ওবিডিতে লাগিয়ে লাইভ ডাটা দেখতে হবে যে প্রপারলি আসছে কি না, ইসিউতে কোনো ভুল মেসেজ যাচ্ছে কিনা, যার জন্য হয়তো ইসিউ আপনার আরপিএমটা বাড়িয়ে দিচ্ছে। এছাড়া আরও দুটো সেন্সার ওনাকে দেখতে বলেছি, এই দুটো কারণে হতে পারে, একটা হচ্ছে হুইল স্পিড সেন্সার, আর একটা হচ্ছে অ্যাক্সিলারেটার প্যাডেল একটা সেন্সার থাকে। তো ওখানেও ইনপুট কিন্তু ভুল ইনপুট ওই সেন্সারে ম্যালফাংশনের জন্য ইসিউয়ের কাছে পৌঁছতে পারে, যে ইনপুটের ওপর বেস করা হয়তো ইসিউ আপনাকে বেশি ওখানে আরপিএম তুলে দিচ্ছে, বেশি ফুয়েল ইনজেক্ট করছে, তো যে কারণে আপনার এই সমস্যাটা হচ্ছে। এটা ইঞ্জিনে কোনো সমস্যা না। তো এই একটা ব্যাপার। তো এটা আশা করব যে টাটা মোটরসে এই ভিডিওটা যদি আপনারা কেউ দেখ দেখ মানে আপনারা যদি কেউ দেখেন, যারা টাটা মোটরসের সঙ্গে আছেন, উনি কলকাতায় ডানলপের কাছাকাছি থাকেন, তো একটু যদি রেজলিউশন পাওয়া যায়, আমি ওনাকে কিছু রেফারেল রেফারেন্স দিচ্ছি, তো আশা করছি সলভ হয়ে যাবে, দেখা যাক কী হয়।
আচ্ছা, গাড়িকে আমি আবার একটা জিনিস আপনার বলবো যে আপনি গাড়িকে যদি রেটিং করতে বলেন যে আপনার দু বছর ওনারশিপ এক্সপিরিয়েন্সে দশের মধ্যে গাড়িকে আপনি কত দেবেন?
দশে দশ
দশে দশই দেওয়া উচিত, দশই দেওয়া
দশে দশ দিয়ে দেবেন?
একদম।
উচিত, কারণ আমার গাড়ি পয়সা উসুল।
মানে পুরো পয়সা উসুল গাড়ি বলছেন।
হ্যাঁ, এটা একটা প্রবলেম হচ্ছে, ঠিক আছে, it's a part of life, ঠিক আছে, পার্ট অফ এ, বাট এমনি হিসাবে তো ভালো। আমার নিজের ভাই রয়েছে, সে সেও Tata Punch চালায়, তা সেও আমারও টাটা।
আপনারও Tata Punch আছে, ওনার উনিও Tata Punch অ্যাডভেঞ্চার মডেল চালান, ঠিক আছে।
আমার অ্যাডভেঞ্চার মডেল আছে।
তো এনারা দুজনেই Tata Punch চালান এবং খুব খুশি এরা। দেখুন, মেকানিক্যাল কোনো একটা সিস্টেম যে কোনো সময় ফেলিওর বা কোনো ফল্ট হতে পারে, তার জন্য পুরো সিস্টেমটা ভুল সেটা বল
না, একদমই না।
হুম, একেবারেই না, সেটা
আমার কোনো কারণ নেই। পারফরমেন্স আপনি খুশি, আপনার যদি গাড়ি যদি ঠিকমতো সঙ্গ দেয়, হ্যাঁ, গাড়ি যদি চালিয়ে আপনি খুশি হন তাহলে আর সেটার থেকে বড় কিছু না। সমস্যা থাকবে মেকানিক্যাল সিস্টেম, তার সমস্যা
না, আমার নিজের গাড়ি তো আমি আশিতে তুলছি, আমার বাইশশোর বেশি আমার আরপিএম।
বাইশশো বেশি ওঠে না, তো এটা একটা সমস্যা, এটা কিন্তু খুব একটা সমস্যা হলো খুব সিরিয়াস কিছু না, আশা করছি এটা রিজলভ হয়ে যাবে আপনার। হ্যাঁ, তো যাই হোক, তো উনি খুবই খুশি গাড়ি ওনারশিপ নিয়ে। একটা লাস্ট কোশ্চেন করে আজকের রিভিউটা আমরা শেষ করব, যেটা হচ্ছে ধরুন আপনার <clears throat> এমন না লাস্ট না দুটো কোশ্চেন করবো। একটা কোশ্চেন হচ্ছে এমন কিছু একটা যেটা আপনি গাড়িটা নেবার সময় আপনার মানে আপনি জানতেন না, গাড়ি নেবার পর দেখেছেন এই ফিচারটাও আছে বা এই ফেসিলিটিটাও আছে, এমন কিছু
হ্যাঁ, না, ওটা আমাকে
মানে আপনি পুরো এক
আর এন ডি করেই তারপর
শোরুম আমাকে শোরুম আমাকে বলে
আচ্ছা
নেওয়া হয়।
দিয়েছিল, ভালোভাবে
ভালোভাবে ডেমনস্ট্রেট করে দিয়েছিল, আচ্ছা তাহলে
হ্যাঁ হ্যাঁ।
ডেমনস্ট্রেট করেছিল, সেটা ডেমনস্ট্রেট ওটা ডেমনস্ট্রেট করেছিল ভালোভাবে।
ওনার উনি সব দেখেই নিয়েছিলেন, যাই হোক। হ্যাঁ আচ্ছা, তো আপনার কিন্তু একটা জিনিস বলি, আপনার গাড়িতে কিন্তু আমি এটা বোধহয় জানেন না, আপনার গাড়িতে একটা স্মার্ট অল্টারনেটর আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটাকে সুজুকি মাইল্ড হাইব্রিড বলে চালায়,
ঠিক,
টাটা অ্যাডভার্টাইজ করে না, আপনি ওনার্স ম্যানুয়ালটা খুলে দেখতে পাবেন।
আচ্ছা, ওটার ফাংশনালিটি কি?
ওটা হচ্ছে একদম মাইল্ড হাইব্রিডের মতো কাজ করে, যেটা হচ্ছে আপনার যে আইএসএস মানে আইডল স্টার্ট স্টপ যে টেকনোলজি, ওই টেকনোলজিটা সাপোর্ট করে ব্যাটারিটা, ঠিক
হুম।
আচ্ছা,
আছে। এটা হচ্ছে সুজুকি মাইল্ড হাইব্রিড, যেটা একটা সুজুকি করে একটা এক্সট্রা ব্যাটারি দিয়ে দেয়, অক্সিলারি ব্যাটারি।
আচ্ছা।
এখানে কি করে টাটা কি করেছে, টাটা এক্সট্রা ব্যাটারি দেয়নি, টাটা ওই ব্যাটারিটাকে একটু বেশি পাওয়ারফুল করে দিয়েছে, করে ওটা কিছু ফিচার্স দিয়ে দিয়েছে। মানে আপনার দেখবেন আপনার হচ্ছে যেমন নর্মাল গাড়িতে এই ছোটো সাইজের গাড়িতে চল্লিশ এইচ পাওয়ারের মোটামুটি চল্লিশ around forty thirty five forty around হয়, এটা আপনার বোধ হয় সিক্সটি বা ফিফটি ফাইভ এইচ পাওয়ারের ব্যাটারি হবে এটা আপনার। তো ব্যাটারি পাওয়ার অলমোস্ট প্রায় ডবল।
হুম।
আর এইটা এইটা এমন একটা স্মার্ট অল্টারনেটিভ টেকনোলজি গাড়ির মধ্যে রয়েছে, এটা হচ্ছে আপনার যখন গাড়িতে পুশ দরকার হবে তখন কিন্তু ব্যাটারি পাওয়ার সাপ্লাই করবে, যেটা মাইল্ড হাইব্রিডও হয়, এবং যে কারণে গাড়ির মাইলেজ সামান্য হলেও ইনক্রিজ করে।
ওকে। আচ্ছা। হুম।
তো এইটা আপনি ওনার ওনার্স ম্যানুয়ালে আপনি যদি পড়েন পুরো ডিটেলসে বুঝতে পারবেন গল্পটা কী হয়।
তাহলে দেখতে হবে, হ্যাঁ, ওটা আবার দেখবো।
হুম।
তো ওনার্স ম্যানুয়াল একবার দেখবেন, এটা উনি বলছেন যে আমি যা যা জেনেছি সব পেয়েছি, তো ওনাকে আমি একটা দিয়ে দিলাম যেটা উনি জানছেন।
হ্যাঁ, এই পয়েন্টটা আমাকে কেউ বলেনি।
তো এটা ওনার্স ম্যানুয়াল দেখে আপনি পরে আমায় ফিডব্যাক দেবেন, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা যাই হোক, এবার লাস্ট কোশ্চেন বলে আজকে আপনি আমাকে আমি রিলিজ করে দেবো, আপনারও অফিস যাওয়ার তাড়া আছে, আমাকেও বেরোতে হবে। তো যেটা হচ্ছে ধরুন আপনি গাড়ি ক বছর রাখবেন প্রথম?
আমার গাড়ির লাইফ টাইম ট্যাক্স দেওয়া রয়েছে, তো আমার আমার ডে ওয়ান থেকেই প্ল্যান ছিল যে এটাকে আমি অ্যাটলিস্ট পনেরো বছর পর্যন্ত তো টানার চালাবার ইচ্ছে
অ্যাটলিস্ট দশ বছর তো অ্যাটলিস্ট রাখার ইচ্ছেই আছে।
টানা চালাবেন, তাহলে পনেরো,
আছে। এবার হ্যাঁ, অ্যাটলিস্ট পনেরো বছর না হোক দশ বছর তো অবভিয়াসলি দশ বছর তো আমি চালাবোই,
তো দশ বছর বা পনেরো বছর আপনি গাড়ি চালাতে চান, গাড়িকে মেনটেন রাখবেন, গাড়ি চলবে।
রাখতে হবে।
কোনো ব্র্যান্ডের ওপর কিচ্ছু ডিপেন্ড করে না, ডিপেন্ড করে আপনার ওপর।
হ্যাঁ গাড়ি,
আপনি যতটা গাড়িকে যত্নে রাখবেন এ তত ভালো থাকবে। এটা একটা মেশিন তো, টাইম টু টাইম এর যা দরকার তাকে একটু আগে আগেই করিয়ে নেবেন, করলেই দেখবেন এই গাড়ি পনেরো কেন আমরা কুড়ি বছরও চলবে, ঠিক আছে।
হ্যাঁ সেটা করানো হয়।
অনেক পুরনো ইন্ডিগো বা ইন্ডিকা আমরা দেখি রাস্তায় চলতে, এটা অনেকের ধারণা টাটার গাড়ি মানেই পাঁচ বছর সাত বছর, আরে তা নয়, এটা ওনারের ওপর ডিপেন্ড করে। হ্যাঁ, আমি আপনাকে আস্তে আস্তেই বলছিলাম আমার অফিসে এক্সপিরিয়েন্স, তো ওনাকে বলেছি, কেন আমি ইন্টারভিউ বলবো না, পরে কখনো অন্য কোনো ভিডিওতে জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা বলার সেটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে যদি একই বাজেট আপনি পান তাহলে কী গাড়ি আপনি কি পাঞ্চি আবার নেবেন না অন্য কোনো গাড়ি নেবেন?
না, আমার পাঞ্চই নেওয়ার ইচ্ছে আছে।
আচ্ছা, পাঞ্চি নেবেন।
পাঞ্চের যে নতুন যে মডেলটা বার করেছে এটা আরেকটু আহ, ভালো করেছে, কারণ আপনার
ইয়েস ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যান্ড রেস্ট আছে বোধহয় ওটা।
হ্যান্ড রেস্টটা দিয়ে দিয়েছে ড্রাইভিং।
হুম।
এটা আমি ওনাকে বলছিলাম আস্তে আস্তে, ওনার top model creative plus model, creative plus না ডুয়াল টোন মডেল, না ডুয়াল টোন
হ্যাঁ ক্রিয়েটিভ, না না
না,
না সিঙ্গেল টোনই
সিঙ্গেল
এটা সিঙ্গেল টোন আছে।
আছে,
ডুয়েল টোনটা নিইনি, কারণ ডুয়েল টোনের জন্য কুড়ি হাজার টাকা বেশি চাইছে, বেশি সেই জন্য।
কুড়ি হাজার টাকা এক্সট্রা পড়ছিল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো ওই সময় যিনি ওখানে নিয়েছিলেন ওখানে অনেক ফিচার ছিল না পাঞ্চে, এখন সে ফিচারগুলো অ্যাড হয়ে গেছে।
হুম
যেমন পাঞ্চে তখন হ্যান্ডরেস্ট ছিল না, এখন পুরো টাটা আলট্রোজের যে সেন্টার কনসোলটাও এখন পাঞ্চে চলে এসছে এবং লোয়ার মডেলে চলে এসছে, অ্যাডভেঞ্চার প্লাস এসেই চলে এসছে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা,
টপ মডেল যেতে হবে না আপনার, লোয়ার মডেল পেয়ে যাবেন। এবং তার সাথে সাথে রিয়ার এসি ভেন্টও এসে গেছে, হ্যাঁ
আবার একটা সানরুফও দিয়ে দিয়েছে, বাট আমি
ও রেয়ার এসি ভেন্ট দিয়েছে।
সানরুফ রিয়ার এসি ভেন্ট এসে গেছে।
দিয়েছে, বাট আমি সানরুফটা ঠিক পছন্দ করি না,
হুম, হ্যাঁ, তো ঠিক আছে, সানরুফ অনেকেই পছন্দ করেন না,
কারণ আমাদের দেশে সানরুফের দরকার পড়ে না অ্যাকচুয়ালি।
হ্যাঁ ঠিক,
না, এসি রেয়ারটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ওটা দিয়েছে।
হ্যাঁ এসি রিয়ারটা খুব ভালো দরকার অ্যাকচুয়ালি। এসি রিয়ারটা তো ব্লোয়ারই তো চলে।
হ্যাঁ ব্লোয়ারটা জাস্ট ওখানে একটা ব্লোয়ার ডাক্ট করা আছে, হ্যাঁ
থ্রো করিয়েছে।
হ্যাঁ থ্রো,
হাওয়াটাকে পেছন অবধি টেনে নিয়ে যায়। আর এই একটা ব্যাপার, আরও কিছু কিছু টুকটাক ফিচার্স অ্যাড হয়েছে, তো যত দিন যাবে গাড়ি তো আরও বেটারমেন্ট হতে থাকবে। এইভাবে দেখলে তো আর গাড়ি কেনাই হবে না আর কি, না।
হ্যাঁ
আবার যেমন ফেস লিফট আসছে, দেখুন সামনে বছরই আসছে এই গাড়ির ফেস লিফট আসছে।
আচ্ছা,
আমার ইচ্ছা আছে ফেস লিফট এলে একটা বেস মডেল তুলে নেওয়ার। গাড়িটা খুব দারুণ গাড়ি, পাঁচ সত্যি চলতে অসাধারণ, আর উঁচু গাড়ির ফিলিং, কম বাজেটে তুল্য মূল্যহীন গাড়ি। হ্যাঁ, চুটিয়ে চালাও, রোবাস্ট গাড়ি। আর গাড়ির এই মেন হাইলাইটটা তো আমরা করিনি, ফুল ফাইভ স্টার গাড়ি।
Five star rating.
আর এই গাড়িটা যখন ফাইভ স্টার রেটিং পেয়েছিল তখন নেক্সটনের থেকেও বেশি রেটিং পেয়েছিল, ঠিক আছে।
বেশি রেটিং পেয়েছি।
এবং দারুণ সেফ গাড়ি। আমরা এই গাড়িটাকে আমরা গন্ডার বলি, গন্ডার রাইনো বলি, there is a reason for that.
হুম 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 মানে আমরা Already এটা ফেসও করেছি
হ্যাঁ,
হ্যাঁ অলরেডি ফেসও করেছি
অনেক জায়গায়।
ফেসও করেছে।
অনেক জায়গায়।
আচ্ছা,
পেছন থেকে আমাকে আর্টিগা মেরে আর্টিগার বাম্পার ভেঙে গেছিলো, আমার গাড়িতে একটা স্ক্র্যাচ পর্যন্ত পড়েনি।
তো এটা এটা কিন্তু একটা ব্যাপার। অনেকে বলেন না টাটার গাড়ি না বাম্পারও অন্য অন্য কোম্পানির গাড়ি লোহার থেকে বেশি মজবুত, এবং এটা এটা প্র্যাকটিক্যালি ট্রু।
হ্যাঁ এটা প্র্যাকটিক্যাল।
আমার গাড়িতে যে কতবার পেছন থেকে বাইক মেরেছে, আর
আমার বাইকে বাম্পার সামনের দিক ওই সাইডটা যদি দেখেন একটু তোবড়ানো রয়েছে, এদিকটা একটু তোবড়ানো রয়েছে,
হ্যাঁ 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 এই যে এই যে এই জায়গাটা এই জায়গাটা একটু তোবড়ানো আছে, হ্যাঁ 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 সামান্য বোঝা যাচ্ছে না, ভালো করে না দেখ ভালো করে না দেখলে বোঝা যাবে না।
এখানটা তোবড়ানো, হ্যাঁ তোবড়া তুবড়ে গেছে এই জায়গাটায়, ঠিক আছে, সামান্য ওটা, হ্যাঁ ওটা বোঝা যাচ্ছে না।
তো এটা কি কি করে হয়েছিল?
এবং এইটা এটা হচ্ছে আমাকে একটা বাসে এসে সামনে থেকে মেরে দিয়েছিল, আমার ব্যাক করতে গিয়ে মেরেছিল, পেছনে বাস পেছন দিক দিয়ে ব্যাক করেছিল, তখন
হ্যাঁ, আচ্ছা, বাসে ব্যাক ব্যাক করতে গিয়ে মেরেছিল। হ্যাঁ,
অন্য গাড়ি হলে ভেঙে চুরে ঢুকে যেত বোধহয় ভেতরে।
মেরেছিল।
আমার আমার একটা এক্সপিরিয়েন্স বলছি। আমার একবার একটা গাড়িতে আলট্রোজ আমার মুম্বাইতে হয়েছিল, পেছন দিক থেকে একটা মোটর সাইকেল এসে দাম করে মেরেছে, মানে ভালো স্পিডে গাড়ি কেঁপে গেছে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার স্পিডে এসে মেরেছে। আর গাড়িটা মেরে উল্টে গেছে ছেলেটা। আমি যখন দরজা খুলে বেরোচ্ছি, ওর দেখি গাড়িতে দুখানে এরকম বড় বড় ডেন্ট পড়ে গেছে স্কুটিতে। আমি তো গেলাম, আমি পেছনে গিয়ে দেখি বাম্পার খুলে গেছে, আমি বলে গেল। এবার যাই হোক, তারপর পরে নিয়ে চলে এসেছি। আমি একটা ওই বডি শপের দোকানে নিয়ে গেলাম, আমার পরিচিত দোকান ছিল ওখানে, সব ছিল। তো সেখানে নিয়ে গিয়ে এবার যখন করলাম, কিচ্ছু হয়নি, দেখলাম কোনো কিছু একটা ক্লিপটা পর্যন্ত ভাঙেনি, জাস্ট ক্লিপটা খুলে গেছে। উনি লাগিয়ে না, আমি একশো টাকা দিতে গেলাম, নিতে চাইছিলেন না। দিয়ে উনি উনি নিজে বলছে, ওই লোকটা বলছে, হ্যাঁ বলুন, হুম,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা আমার এক্সপিরিয়েন্স হয়েছে, কারণ এইখানে যখন মেরেছিল আমার ওই সাইডে ক্লিপটা খুলে গেছিলো, জাস্ট ক্লিপটা লাগিয়ে দিয়েছে, আবার ঠিক হয়ে গেছে।
জাস্ট ক্লিপটা খুলে গেছে, হ্যাঁ ঠিক হয়ে গেছে। এবার আমি যখন ওনাকে দেখলাম, ওনা উনি আমাকে দেখে বলছেন বলছেন যে টাটার গাড়িগুলো যা মজবুত করেছে বলে পেছনে একটা ডিজায়ার দেখাচ্ছে। সেই ডিজায়ারটা বলছে, দেখুন এই ডিজায়ারটা সেম কেস। আমি বললাম ডিজায়ারটা পুরো পেছনের যে ডিকিটা আছে, ডিকি মানে বুট, বুটটা মানে প্রায় পাঁচ ছয় ইঞ্চি ঢুকে গেছে, পেছনে টেল লাইট ভেঙে গেছে। বলছে গাড়িটা ষোলো হাজার টাকা কাজ হচ্ছে, আপনার মতো সেম কেস বাইক এসে মেরেছিল পেছন থেকে। তো যাই হোক, অনেক টাকা এখানে একটা বাঁচার ব্যাপার আছে, মানে এগুলো ছোটোখাটো মানে আমরা হিসাব করি না, প্রতিবার এরকম ধাক্কা লাগলে যদি দু পাঁচ হাজার টাকা করে বেঁচে যায়, হ্যাঁ
হ্যাঁ, ওটা অনেকটাই সেভ, অনেক
টোটালে বছরে
এটা একটা বছর,
সেভ
পুরো বাঁচছে।
এটা দশ বছর গাড়ি লাগলে দেখবেন এক দু লাখ টাকা আপনার গাড়িটা এইসবই ঠোকাটুকিতেই সেভ করে দিয়েছে।
গাড়ির পিছনে। হ্যাঁ,
যাই হোক, তো ওনার গাড়ি লং টার্ম রাখতে চাইছেন, গাড়ি খুব পছন্দ ওনাদের, দশে দশ দিয়েছেন, খুব কম টাটা ওনারকে দেখেছি।
খুব ভালো লেগেছে।
তবে টাটা কিন্তু টাটার একটা ব্যাপার বলি, টাটা কিন্তু যারা ওনাররা আমি দেখেছি খুশিই থাকেন, যারা গাড়ি ওন করেন না তারা, হ্যাঁ।
একটু সার্ভিসটা যদি না একটু সার্ভিসটা যদি একটু বেটার
শুধু সার্ভিস সেন্টারগুলো যদি একটু
তবুও আমি একটা জিনিস
হয় তাহলে।
ঠিকঠাক ভাবে হয়।
বলি, বেঙ্গলে কিন্তু সার্ভিস এক্সপিরিয়েন্স ভালো।
আচ্ছা।
আচ্ছা,
হ্যাঁ, বেঙ্গলে ভালো, নর্থ ইন্ডিয়া সাউথ ইন্ডিয়া টাটার খুব বদনাম আছে, এটা নো ডাউট। এটা নিয়ে কোনো টাটা মোটরসে কেউ শুনলে একটু খেয়াল রাখবেন। দেখুন গাড়ি আপনাদের খুব ভালো, লোকে স্যাটিসফাইড, মানুষ টাটার গাড়ি নিচ্ছেন। আপনারা সার্ভিসটা কাইন্ডলি একটু ভালো করুন, একটু ভালো করুন, সার্ভিস আপনারা ইমপ্রুভ করছেন, আরও যদি একটু ভালো হয়ে যায়, টাটার গাড়ি সার্ভিসের জন্যই অনেকে কিন্তু পিছিয়ে যান বা অনেকে বীতশ্রদ্ধ হয়ে গাড়ি ছেড়ে দেন।
হ্যাঁ, এই হ্যাঁ, অনেকে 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 সেকেন্ড থট করছে।
হ্যাঁ, অনেকে সেলও করে দেন, এমনও শুনেছি আমি, কিছু কিছু কেস শুনেছি, যদিও আমি দেখিনি এখনও যে সার্ভিসে বীতশ্রদ্ধ হয়ে নতুন গাড়ি নিয়ে সেল করে দিয়েছে, এরকম লোক দেখিনি।
হ্যাঁ, এক্স্যাক্ট। হ্যাঁ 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 করে দিয়েছে, অনেকেই সেল করে দিয়েছে।
আমার একজন পরিচিত গ্রুপে আছেন, উনি ইন্ডি ইন্ডিগো রেখেছেন, ইন্ডিগো না ইন্ডিকা, সরি ইন্ডিগো না ইন্ডিকা, দেড় লাখ কিলোমিটার চালিয়ে ফেলেছেন, গাড়িতে কিছু সমস্যা আসছে টুকটাক, তাও বলছেন উনি গাড়িটা ছাড়তে চাইছেন না, বলছেন না গাড়ি আমার অনেক দিনের সঙ্গী, দারুণ চলেছে গাড়ি, আমি গাড়ি ছাড়তে চাইছি না, মানে এমন। এবং উনি নতুন গাড়ি নিয়েছেন, আপনি বলবেন টাটার গাড়ি বীতশ্রদ্ধ হয়ে গেছে, নতুন নিয়ে নেক্সন নিয়েছেন উনি।
তো যাই হোক, তো টাটা কোনো ফ্যান ব্যাপার না, উনি চালান, ভালো লেগেছে গাড়িতে। দেখুন প্রত্যেকটা গাড়িতে কিছু প্লাস মাইনাস থাকে, গাড়ির যেমন টাটার গাড়ি রাইড কোয়ালিটি, সাসপেনশান, স্টিয়ারিং, যারা একবার চালাবে তারা ফ্যান হয়ে যাবে।
হুম, এগুলো ভালো।
এই বাজেটে এত সুন্দর টিউনিং ভাবা যায় না। তো আজকের এটা এতটা অবধি রাখছি, ইন্টারভিউ বলুন বা ওনার্স রিভিউ অনেকটা লম্বা হয়ে গেছে, আশা করি আপনাদের ভালো লাগলো। কিছুটা যতটা সম্ভব এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করলাম, সমস্যাও উনি শেয়ার করলেন। তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সময় বের করে এসেছেন।
অনেক আপনাকেও অনেক আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি টাইম বার করাতে।
আপনার সাথে এত বছর ট্রাই করে আমরা দেখা করতে পেরেছি।
লাস্ট এক বছর ধরে, এক বছর ধরে।
আচ্ছা, আমরা কারনামা গ্রুপ থেকে কারনামা গ্রুপ থেকেও কিছু আমরা ওয়ার্কশপ বা এরকম করার প্ল্যান আছে। এখন এই গরমের জন্য আমি করলাম না, নেক্সট বার যখন একটু ঠিকঠাক সিজনে আসবো কোথাও একটা ওয়ার্কশপ মেরে আড্ডাও দেওয়া যাবে, এরকম
আচ্ছা। হুম হুম
হ্যাঁ,
গাড়ি নিয়ে
হ্যাঁ, একদম।
একদম একদম
আলোচনা করা যাবে।
হুম,
হুম, তো ভালো থাকবেন, আপনাদের খুব ভালো লাগলো রিভিউ।
একদম।
আর পরবর্তীতেও আরও কিছু রিভিউ আরও লম্বা চালান, পাঁচ বছর সাত বছর পর আবার যদি সেরকম হয় আবার একবার রিভিউ নেবো, লং টার্ম ইউজার রিভিউ।
একদম।
হ্যাঁ ঠিক আছে,
Thank you, thank you.
Okay, okay, thank you.
okay, thank you. ঠিক আছে, এই ভিডিও এই পর্যন্ত রাখছি, আবার দেখা হবে আপনার সাথে shrivik sense এর আগামী একটা এপিসোডে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।